Hello everyone, welcome to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাচ্ছি welcome. তো আজকে ছিল মানে যেদিনকে ভিডিওটা শ্যুট করেছিলাম সেই দিনটা ছিল বুধবার, আর আজ হচ্ছে শুক্রবার, যেদিন আর কি এডিট করছে। তো চলো তাহলে আজকে কী নিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো এখন যখন ভিডিওটা করছি তখন ছিল কিন্তু বাজে দুপুর 2টো কি 2:30 এরকম টাইপ, না ঠিক 2:30 এরকমই হবে। তো যাই হোক, আজকে কিন্তু পিঠে বানানোর দিন, মানে শীত মানে তো বুঝছোই যে পিঠে তো আমাদেরও তেমন পিঠে খাওয়া হবে। তো আজকে পিঠের মেনু ছিল রসবড়া ও তার সঙ্গে ছিল তেলের পিঠে। তো রসবড়াটার জন্য এদিকে দেখো আমি দুধ ফুটিয়ে নিচ্ছি। তো দুধটা হচ্ছে নারকোল দুধ দিয়েই রসবড়াটা তৈরি হবে। আর আজকের কিন্তু ওয়েদারটা খুব বাজে, এই যে দেখো সকাল থেকে টিপ টিপ করে কিন্তু বৃষ্টি বেশ পড়ছিল, সকাল থেকেও পড়ছিল, আবার দেখো দুপুরে শুরু হয়ে গিয়েছিল। তো আমি কিন্তু শুয়েই পড়েছিলাম, মানে একটু মানে ভিডিওটা তুলে নিয়ে আবার ঘুমোতে চলে গেছিলাম, যেহেতু ছেলে একা ওপরে ছিল, ও উঠে পড়বে সেই জন্য। তো মা সমস্ত পিঠেটা এক হাতেই বানিয়েছিল। তো এই যে দেখো এখন মা রসবড়াগুলো প্রথমে ভেজে নিচ্ছে। তো লাস্ট হচ্ছে তেলের পিঠে। আর মায়ের হাতের পিঠের মানে স্বাদ অতুলনীয় বলা চলে, মানে এত সুন্দরই বানায় সব রকমের পিঠে। আর রসবড়াটা শুধুমাত্র সবাই জানো যে বিউলির ডালের যেটা বলা হয় সেটা দিয়েই আর কি বানানো হয়। তো মা সকালবেলাতেই সব কিছু আর কি ভিজিয়ে রেখে দিয়েছিলো। তো দুপুরের মধ্যে সব আর কি বেটে সেটাকে ফেটে সব রেডি করে নিয়ে পুরো 3টের মধ্যে মানে উনুন জ্বালিয়ে মা বসে পড়েছিলো। আর এই যে দেখো, আর দুধে আর কি চিনিও দেওয়া হয়েছিল, তার সঙ্গে একটু কিন্তু গুড় দেওয়া হয়েছিল, খেজুরের গুড়, যাতে স্বাদটা আরও সুন্দর আসে আর কালারটাও আরও সুন্দর আসে। বুঝতেই পারছো কালারটা কত সুন্দর লাগছে। তো আমাদের যখন রসবড়া বাড়িতে আর কি বানানো হতো, মানে আমাদের বাড়িতে, তখন কিন্তু আর কি চিনির রসেই ফেলা হতো, কিন্তু এবারেই ফার্স্ট টাইম আমি খাচ্ছি এই যে নারকেল দুধের। তো নারকেল দুধেরও খুব ভালো লাগছিলো জানো তো। এই যে দেখো কত সুন্দর একবারে কিন্তু যতটা আর কি ভেজেছিলো সেটা তুলে রাখলো। এই যে এখন রসে দিয়ে দিয়েছে, তো এটা ফুলে আরও বড় হবে, মানে এমনিতেই খুব সুন্দরভাবে ফাটাটা হয়েছিল, যত ভালো আর কি ওটা ফাটা যায় তত নাকি ফোলে। তো এমনিতেই তো ফুলেছিল, আবার রসে ফুলে আরোটাই ফুলে গেছিলো। তো তারপরে রসবড়া কমপ্লিট। তো এবারে মা বসেছে তেলের পিঠে বানাতে। এগুলো কিন্তু বানাতে অনেকটা সময় লেগেছিলো, কেন বলো তো, ওগুলোও তো এক বানাতে সময় লেগেছিলো, আর এদিকে তেলের পিঠেটাও কিন্তু একটা একটা করে এই যে দেখতেই পাচ্ছ একটা একটা করে বানাতে হয় সেই জন্য। আর এই যে তেলের পিঠেতে দিয়েছিল চালের গুঁড়ি, আর দিয়েছিল ময়দা আর চিনি।
তো মা ওদিকে তেলের পিঠেগুলো ভাজছে, আর এই যে দেখো পুরো গরম গরম রসবড়া আমাদের রেডি। তো তারপর সন্ধ্যেবেলার পর্বে এই যে টিফিন খাবো। তো এখন টিফিনেও কিন্তু আমাদের পিঠেটাই খাওয়া হবে, এই রসবড়া তেলের পিঠে রাতেও খাওয়া হবে আর তার পরের দিনেও খাবে, বুঝতে পারছো? তো আমাদের যখন পিঠে আর কি বানানো হয় একটু কিন্তু বেশি করেই বানানো হয়। পিঠের কিন্তু অবশ্য দেখবে বাসি না খেলে ঠিক স্বাদে পাওয়া যায় না, কিন্তু বাসিটা বেশি সুন্দর লাগে গরম গরমের থেকেও। তো তারপর আমার ছেলে তো ঘরেতে সারাক্ষণই দুষ্টুমি করবে, খেলবে, এই কাজ ওর। তো এই যে দেখো ওকেও একটু খাওয়াচ্ছি, আমরাও টিফিন করলাম, তো ও এখন খেলছে।
খালি চেল্লা চাল্লা নিজে ওর গলা কত।
তো রাতের খাবারটা ওপরে নিয়ে চলে এলাম আমি আর আমার ছেলে। আমার ছেলেও কিন্তু ইদানিং দেখছি মানে এবছরটাই পিঠে খাচ্ছে। রুটি ওর জন্য করলে কি বলো তো, রাতে রুটি দুধ একদমই খাচ্ছে না, পিঠে খেয়েই পেটটা ভরিয়ে ফেলছে। তো তারপরে দেখো ওকে খাওয়ানোর পর আমি এদিকে খাচ্ছি। শুধুমাত্র আমার বর পিঠে খায় না, ওর জন্য রুটি করে দিয়েছিলাম। তো রুটি আর ছিল মাছের ঝাল, ওটা দিয়েই ও খেয়ে নিচ্ছে। তো আমি একদম রিল্যাক্সে বসে মানে খাচ্ছি। এগুলো একটু মানে আস্তে আস্তে খেলে মনেও তৃপ্তি লাগে, এইরকম একটা ব্যাপার। আমার সব বিছানাপত্র গুছোনোও কিন্তু হয়ে গেছে। এই যে দেখো আমার ছেলে একটু আসছে, ওকেও দিচ্ছি আর আমিও এদিকে খাচ্ছি। তো চলো তাহলে বন্ধুরা, এখন কিন্তু আপাতত গুড নাইট বলছি। তো গুড মর্নিং। কালকে তো রাতেই দেখলে ভিডিওটা আমি অফ করে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু দুপুরবেলায় ঘুমটা আমার হয়নি সেই কারণে। তো ওয়েদারটা তো দেখেই বুঝতে পারছো, শীতের ওয়েদার, কুয়াশা মেঘলা সব মিলে একটা এরকম একটা মানে ওয়েদারে পরিণত হয়েছে এই শীতটা, মানে এবছর শীতটা বিশেষ করে এরকমটাই লাগছে। তো তারপর ছেলের দেখো ঘুম ভাঙলো এইমাত্র, ওকে নিতে এলাম ওপরে। আমাদের এবারে যে ওকে তুলতে গেলে আমার কী যে কাণ্ড, মানে কান্নাকাটি করে এরকম একটা ওর ব্যবস্থা। তো তারপর ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে একবারে পড়তে পাঠিয়ে, আজকের দিনটা কিন্তু ছিল পরের দিন মানে বৃহস্পতিবার। তো তারপর স্নান টান একবারেই জানো তো কমপ্লিট করে নিয়েছি। তার আগে ছেলেকে পড়তে পাঠিয়ে দেখলাম কাজকর্ম হয়ে গেছে, সেই জন্য কী করেছি স্নান টান করে দিয়েছি। আর আমার বর ইদানিং খুব দেরিতে ঘুম থেকে উঠছে যতদিন আর কি শীত পড়াকালীন। তো মা করছিলো পুজো, সেই জন্য চাটা আর বানাইনি। এই যে আমার বর ঘুম থেকে উঠতে এই যে চা বানিয়ে নিয়ে চলে এলাম, এখন ওপরে এখন খেয়ে নেব। তো চাটা খাওয়ার পর তবে গিয়ে বিছানা গুছোবো। তো ও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য আমি স্নানটা যেহেতু কমপ্লিট করে নিয়েছি বিছানাটা আমার গোছানো না। আর এমনিতেই আমার বেশিরভাগ দিনেই স্নান টান করে এসেই বিছানাটা গোছানো হয়, যেহেতু ঘুমিয়ে থাকে সেই কারণে। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়নি বলে আমি দেখো এখন নিচে বসে চাটা খেয়ে নিচ্ছি। তো ওই যে বড় কাজ, বিছানাটা গোছানোটা কিন্তু খুবই বড় কাজ জানো তো, ঘরের মধ্যে বিশেষ করে বিছানাটা ঘাঁটা থাকলে কী আর বলবো। সেই জন্য যতটা পারছি তাড়াহুড়ো করে চাটাকে খেয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে যাবে।
তো এখন কিন্তু ঘড়ি ধরে দেখো বেজে গেছে 8:30। আর এই যে দেখো আমার কিন্তু কালকের দুটো পিঠে এখনও পড়ে আছে, তো খাওয়া হয় না, সেটা একটু পরেই খেয়ে নেবো। তো এখন জাস্ট রেখে দিলাম। তো তারপর দেখো একটু বেলায় আমার ছেলের জন্য একটু টিফিনে ম্যাগি বানিয়ে দিচ্ছি, সেটা কিন্তু তারও পরের দিনের ভিডিও ছিল, মানে 3 দিনের ভিডিও নিয়ে আজকের ভিডিওটা আমি করেছি। মানে এডিট করাও হচ্ছিলো না, শ্যুট করাও হচ্ছিলো না, এরকম একটা ব্যাপার। তো ওর ছেলে নুডলস খাবে বলছিলো, সেই জন্য কী করেছি সব কিছু সবজি দিয়ে ওকে আর কি নুডলসটা বানিয়ে দিলাম। একটু মশলা একদমই না দেওয়ার মতো দিয়েছিলাম। তো ওকে এখন রোদে দিয়ে দিলাম। তো আজকে কিন্তু খুব সুন্দর একটা রোদ বেরিয়েছিলো সেই জন্য। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগ।